একটা গান দিই, ও গান দিলে তো আবার হয়ে যাবে।
আপনি গান গান একটা, সমস্যা কি? ওই যে
সবাই জয়েন করতে করতে একটা গান দিই। হ্যাঁ পোলাবাইন, তোমরা এটা একটু সেট করে তো। অবেলায় তোমারই আকাশে, ওহ অস্থির না? দেখি এমডি নাজমুস সাকিব আসে নাকি। এমডি স্পেস NZ, এই তাই পড়ছে, এন দিতে এসে পড়ে। তো কবে যে হবে।
কত দিন
তোমরা এই ভিডিওটা দেখে নিও, হ্যাঁ, মেডিকেল পরীক্ষা যারা দিবা, ফ্রিতে মার্কেটিং করে দিলাম। এই ভলিউম কই? এটার ভলিউম কই গেছে?
ওই যে বলেন ভলিউমের ইয়ে করেন, স্ক্রিনে ক্লিক করেন আবার ওই যেখানে ভলিউম
এইখানে এটা তো বাড়াইছি, আসে না কেন?
এগুলো হচ্ছে যে রোল
সবার আশা করি সবাই ঠিক আছে কিনা বলো?
খুবই ভালো আছো।
কপিরাইট নাই,
আমি এবং তোমাদের সবার প্রিয় অপার ভাইয়া আমাদের সাথে আছে। তোমাদের সামনেই মেডিকেল এক্সাম, সবাই অনেক কনফিউশনে আছো যে ফুল সিলেবাস পড়বে নাকি শর্ট সিলেবাস পড়বে।
এটাই গান তোমাদের।
মোটামুটি সবাই শিওর আনঅফিসিয়ালি যেহেতু ফুল সিলেবাস, বাট এই অল্প কয়েকদিনে ফুল সিলেবাসের প্রিপারেশনটা কিভাবে নেওয়া যায় সেটাই আর কি।
ওকে, এই ভিডিওটা তোমরা দেখে নিও, হ্যাঁ, আর একটু হেল্প টেল্প করে। এই যে দেখো ভাইয়ার চ্যানেলটা 99.5K তে গিয়ে আটকে গেছে, ঠিক আছে, আর আগে বাড়তেছে না। এই হেল্পটা করে দিও, হ্যাঁ। যারা যারা সাবস্ক্রাইব করো নাই, এই 13,000 পোলাবাইন আমার ব্যাচে আছে, এরাও যদি সাবস্ক্রাইব করতো গো। আসো পড়ানো শুরু করি। এখন বুঝতেছো? সবাই জয়েন করছে, হ্যাঁ। এখনো কি পজড? এখনো পজড?
বন্যা বানাই দিতেছিল।
এই ব্লার কেন হবে? আমি আছি না ঠিক? এই পজ এখনো দেখো তো।
ইউটিউব থেকে নাচেক নাচেক গানটা লাগান ভাই।
এরকম ডিজাস্টার আসবে আমার নেটে,
নেট আসলে
খুবই ঝামেলা।
ডুবতেছে। এখন আবার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার? ওকে, সামনে যাই, আসো। ওকে, এটা আর কোনো ঝামেলা নাই, আশা করি এটা বুঝতে পারছো তোমরা। আরেকটা বিক্রিয়া পড়ায় ছুটি দিয়ে দিব ইনশাল্লাহ, বেশি লোড দিব না তোমরে, অনেক কিছু পড়াইতে চাই, বাট হচ্ছে এই মাঝে মাঝে এই ঝামেলাগুলা। তো দেখো অ্যালকাইনের অম্লধর্মিতা খেয়াল করো, অ্যালকাইনের অম্লধর্মিতা। সো অ্যালকাইন 1 অম্লধর্মী আমরা জানি, এটা কিভাবে শনাক্তকরণ করতে পারি? তিনটা বিকারক দ্বারা। একটা হচ্ছে সোডিয়াম ধাতু দ্বারা। সো সোডিয়াম ধাতু দ্বারা যখন আমরা টেস্ট করব তখন কি হবে? মনে করো অ্যালকানাইট তৈরি হবে, সবগুলোর ক্ষেত্রে অ্যালকানাইট তৈরি হবে। এই যে হাইড্রোজেন প্রতিস্থাপন হবে, সোডিয়াম যুক্ত হবে, ঠিক আছে, হাইড্রোজেন প্রতিস্থাপন হবে, সোডিয়াম যুক্ত হবে। এটার নাম কি? সোডিয়াম অ্যালকানাইট। এটার নাম কি ভাই? সোডিয়াম অ্যালকানাইট। আমরা যদি টলেন বিকারক দেই, ডায়ামিন সিলভার 1 নাইট্রেট, দেখো ডায়ামিন সিলভার 1 নাইট্রেট যদি দেই, টলেন বিকারক যদি দেই, তখন কি তৈরি হবে রে ভাই? একদম simple, silver alkynide, just silver যুক্ত করে দিবা। এগুলোর নাম কি? অ্যালকানাইট। আমরা যদি কপারের সল্ট দেই, ডায়ামিন কিউপ্রাস ক্লোরাইড, একটু খেয়াল করো, ডায়ামিন কিউপ্রাস ক্লোরাইড দেই, COCl দেই, তখন কি তৈরি হবে? কপার অ্যালকানাইট তৈরি হবে। কি তৈরি হবে রে ভাই? কপার অ্যালকানাইট তৈরি হবে। সো এগুলা কি করতেছে? হাইড্রোজেন প্রতিস্থাপন করতেছে। সো আমরা দেখছি এন হাইড্রোজেন is a বা এন এসিড is a কি? প্রোটন ডোনার, আমরা সবাই পড়ছি an acid is a proton donor, অর্থাৎ প্রোটন দান করবে। সো এটার নাম কি রে ভাই? Sodium alkynide, sodium alkynide, alkynide. এটা কি? Silver alkynide, silver alkynide, alkynide. এবং এটা কি রে ভাই? কপার অ্যালকানাইট। এটার নাম কি রে ভাই? Copper alkynide. So একদম সিম্পল বিক্রিয়া, জাস্ট মাথায় রাখবা। সো তোমার সবকিছু দিয়ে দিবে, বলবে কি তৈরি হবে, সবকিছু দিয়ে দিবে, বলবে কি তৈরি হবে, এটা জানায় দাও। হ্যাঁ, ওকে।
সো আজকে এই পর্যন্ত রাখি। আগামী দিন আমরা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকে শুরু করবো, একটু টান দিব কালকে বা পরশু, ঠিক আছে? কালকে বা পরশু ইনশাল্লাহ হচ্ছে আমরা একটা লম্বা সময়ের ক্লাস নিব দিনের বেলা। তোমরা মেন্টালি প্রিপেয়ার থেকো, আমি তোমাদেরকে জানায় দিব না, কোনো ঝামেলা নাই। আজকে এই পর্যন্ত থাকুক, হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাইকো, ইনশাল্লাহ দেখা হবে। ওকে।